আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি সব উপকরণগুলো প্রথমেই দেখে নিচ্ছি, আর কলাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। তো এখন আমি পেঁয়াজ নিয়ে নিব, পেঁয়াজ আরেকটু নিব। তো এখন লবণ দিয়ে ভালো করে এই পেঁয়াজগুলোকে মিশিয়ে মানে একটু নরম করে নিব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো এভাবে নরম হয়ে গেলে তারপর আমি সাথে শুকনো মরিচ দিয়ে দেব। এখন আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচগুলো আমি এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। গরম ভাতের সাথে কলার ভর্তা খাওয়ার মজাই আলাদা। আমার ছেলে মেয়েরাও এই ভর্তাটা খুব পছন্দ করে, তো আমি প্রায় সময় এই ভর্তাটা বানাই। তো আমি দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল।
সরিষার তেল দিলে স্বাদটা আরও বেড়ে যায় এবং
তেলের একটা গ্রান আছে না, ওই গ্রানটা খুব ভালো লাগে। তো আমি এখন কলাগুলো উপকরণগুলোর সাথে মিক্স করব, তারপর ভালোভাবে মথে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মথে নিব। তো এখন আমার ভর্তা বানানো শেষ। অন্য একটা বাটিতে আমি এটাকে পরিবেশন করবো ভর্তাটাকে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, উৎসাহিত করবেন আরও নতুন ভিডিও নিয়ে আসার জন্য।